হ্যালো গাইস, দেখো আজ আমি ঘুরতে যাইছিলাম, ঘুরতে যাবে পুরি খেয়েছিলাম আর চামচ দিয়েছি।
হ্যালো গাইস, তো কুহু আজকেও কন্যা ভোজনে গিয়েছিল, তাই ও তোমাদেরকে একটু শোনাবে বলে কখন ধরে ব্যস্ত হয়ে পড়েছে, মামি আমার একটা ভিডিও বানাও। তো এবার কুহু বলবে, তোমরা শুনেও বলো।
আজ আমি পুরি খেয়েছি, আমাকে চামচ দিয়েছে আর আমাকে ডাল দিয়েছে আর আমাকে প্রসাদ দিয়েছে। ওটা দেয় রে,
তাহলে কি দিয়েছে?
শুধু ডাল দিয়েছে, আমার প্রসাদ ভালো লাগে।
ভাল লাগে না?
আজ আমি সব খেয়ে দিয়েছিলাম।
সব খাবার খেয়ে নিয়েছো?
আজ আমাকে দুটো দিয়েছিল, একটা দুটা।
দুটো পুরি খেয়েছো?
হ্যাঁ, আজ আমি সব খেয়ে দিয়েছি।
আর তোমাকে কি গিফট দিয়েছে দেখাও।
দাঁড়াও, পয়সা দিচ্ছি।
তোমাকে এই পয়সাটা দিয়েছে, তুমি চকলেট কিনে খাবে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি তোমায় কিনে দেবো। আর কি দিয়েছে তোমায়?
দাঁড়াও,
কি দিয়েছে ওটা?
কেলা।
একটা কেলা দিয়েছে। তো কুহু আজকে অনেক খুশি হয়েছে, হয়েছে তো?
এই ব্যাগটা দেয় রে।
আজকে ব্যাগ দেয়নি তোমায়?
না,
ওরা ওরা তো সেদিনকে তোমায় ব্যাগ গিফট করেছিল, তোমার তাহলে অনেক ব্যাগ হয়ে যাবে। তারপর ওই ব্যাগটা নিয়ে ঘোরো, তারপর আবার তোমাকে একটা ব্যাগ দেবে।
আমি আমার আমি আমি দুটো করে দেবো।
তো কুহু তোমার নতুন ড্রেসটা একটু দেখাও। কুহু তোমাদের একটু ওর নতুন ড্রেসটা দেখাবে, এটা ওর পয়লা বৈশাখের ড্রেস, ভালো করে দেখাও বাবা।
দেখাবো দেশ।
তোমার
দাঁড়াও, এই যাবো তোমাকে প্যাটার্ন দেখাবো।
প্যান্ট দেখাতে হবে না, ওটা পরে পরবে যখন তখন দেখাবে।
কেন দেখাই।
তো তোমার জামাটা পছন্দ হয়েছে তো? বলবে তো, তুমিই তো বলছো আমি কথা বলবো বন্ধুদের সাথে, বলো
হ্যাঁ হ্যাঁ,
পছন্দ হয়েছে তো? বাই করো এবার।
দাঁড়াও।